নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো শীতের সব্জি দিয়ে নিরামিষ তরকারি। চলুন দেখে নিই।
তার জন্য আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, মূলো, ফুলকপি কেটে ধুয়ে রেখেছি।
তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ভেজে জিরে দিয়ে দিয়েছি। জিরে দিয়ে ভেজে নিচ্ছি। এখন এক এক করে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। এরপর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা বুঝে দেবেন, আর টমেটো দিয়েছি, দিয়ে মিশিয়ে নেব। ভেজে নিচ্ছি। এখন পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দিয়েছি, এটা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি।
একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলে
মশলার মিশ্রণটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কে কে আপনারা আমার এই রেসিপিটি খেয়েছেন।
সবজির সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চাট মশলা দিব ফ্লেভারের জন্য। চাট মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চাট মশলাটা দিলে না খুব সুন্দর ফ্লেভার আসে।
এরপর
ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে নেব, মিশিয়ে সার্ভ করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।